এই নারদ,
নারদ, তুমি তোমার বস্ত্র পেয়েছ?
মামা, ওটা আমার বস্ত্র নয়, ওটা যে কারো অন্যের হয়। আপনি কি বস্ত্র পেয়েছেন মামা?
না নেথুলা, এই বস্ত্র আমার নয়, এই বস্ত্র অন্য কারো হয়।
দিদি, এটাও আমার নয়।
নেথুলা, ভাবতে অবাক লাগে, রোজ দিনই বস্ত্র দাও ঠিক ঠিক করে, আজ উলট পালট হয় কিসের কারণে?
পিতা, আমার ঘাটেতে এসেছে কি নর্তকী?
মামা
তাই তো তার নৃত্য দেখে বেলা হইল সত্য ভাটি। এই বসন আমি কাছে নেই,
কে গেছে?
ওই নর্তকী এসেছে।
শুনলে মামা, আমাদের বসে নাকি ওই নর্তকী দ্রুত করছে। এবার নর্তকী না আসলে দেব সমাজে আমরা আর বসন ফিরে পাবো না মামা।
ঠিক বলেছ নারদ। যাও নেথুলা, নর্তকীকে নিয়ে এসো আমার কৈলাসে। আমি নতুন বস্ত্র পরিধান করে যাব গঙ্গা স্নানে।
দাঁড়াও পিতা দাঁড়াও, এত ব্যস্ত নর্তকীকে দেখার জন্য? পিতা, ওই নর্তকীকে আনার আগে আমার হাতে হাতে করো সত্যতা। নর্তকী যা চাইবে দান, তুমি তাই করবে দান, তবেই তো নর্তকীকে নিয়ে আসবো এই সবার বিদ্যমান।
এ কি বলছো নেথুলা?
হ্যাঁ গো পিতা,
আজ নর্তকীকে নিয়ে আসবে বলে এই তোমার সাথে সত্য অঙ্গীকার করতে হবে।
হ্যাঁ
নারদ,
মামা, দিদি তো ঠিকই বলেছেন, দিদির সঙ্গে করে সত্য অঙ্গীকার। নর্তকী দেব সমাজে আপনার কাছে কি বা চাইতে পারে মামা?
ঠিক বলেছ নারদ তুমি। নেথুলা, যাও নর্তকীকে নিয়ে এসো আমার বিদ্যমান।
বলো পিতা।
সকলে দেবগণে যদি বস্ত্র দিতে পারে ফিরে, যা চাইবে আমি করিব না।
বেশ পিতা।
নারায়ণ নারায়ণ, দেব সমাজে নর্তকী আসবে, এবার নৃত্য হতে পারে মামা।
সত্যি বলেছ নারদ।
নারায়ণ নারায়ণ।
এসো নর্তকী,
নারদ, মানবের গন্ধ হয় আমার কৈলাসে।
বলো মামা।
এ কি নারদ, তাহলে কি মানব নিয়ে আসছে নাকি?
সত্যি মনে হয় মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ।
নর্তকী দেখছো, ঢবল পাট ঢবল খাট ঢবল সিংহাসন, মধ্যে বসে রয়েছে ওই দেখো ভোলা মহেশ্বর। ভয় নাই কর, শীঘ্র গিয়ে প্রণাম কর। যদি বলে নৃত্য করিবারে, নৃত্য করবার আগে পিতার সাথে করে নেবে সত্যতা, তারপরে নৃত্য করবে। নর্তকী, এই বসনে তুমি কেচেছ, এই বসন তুমি বিতরণ করো।
তোমার সাথে কি আর দেখা হবে না?
আমার সাথে দেখা হবে অবশ্যই আমার ঘাটে।
ঠিক আছে মা। প্রণাম প্রভু।
কল্যাণ হোক। নর্তকী, তুমি বস্ত্র সকল দেবগণকে ফিরে দাও, আমাদের স্নানের বেলা বয়ে যায়। নারদ,
মামা,
তুমি তোমার বস্ত্র পেয়েছ,
হ্যাঁ আমার বস্ত্র আমি পেয়েছি মামা। আপনি কি বস্ত্র পেয়েছেন মামা?
আমি আমার বস্ত্র পেয়েছি।
সত্যি মামা, নর্তকী অপূর্ব কি বস্ত্র করেছে, যেমনি ভাবে বস্ত্র দ্রুত করছে মামা, আমার মনে হয় এই নর্তকী অপূর্ব নৃত্যও জানে মামা। এই মামা বলো না মামা, বলো না।
নৃত্য শুনবি নারদ?
হে মামা।
ঠিক আছে, বলে দেখছি। নর্তকী,
প্রভু।
রোজ দিনের নেতলা বস্ত্র ধৌত করে হয় মলিন বদন, তুমি বস্ত্র ধৌত করেছো বাড়াই সুগন্ধির চন্দন। একটি কথা বলবো, তুমি নৃত্য জানো?
হে বলো। হ্যাঁ প্রভু।
নৃত্য করো আমার এই দেব সমাজে।
প্রভু, আমি নৃত্য করতে পারি, আগে আমার সাথে করে সত্য অঙ্গীকার।
নারায়ণ নারায়ণ।
যা চাইবো দান আমি তা করিব দান, তবে তো নৃত্য করতে পারি আপনারই বিদ্যমান।
না নারদ, নৃত্য হবে না আমার এই কৈলাসে।
মামা, কেন নৃত্য হবে না মামা?
নর্তকী পূর্বে বলেছে যা চাইবে দান, তাই করতে হবে দান, তবেই নৃত্য করবে আমার এই সকলের বিদ্যমান।
মামা নর্তকের সঙ্গে তুমি সত্যতা করো, আমি নর্তকের নৃত্য না দেখবো মামা, দেখবো মামা।
নারদ, তুমি নৃত্য নাচ দেখবে, এত মন উল্লাসিত হয়েছে।
হে মামা, কতদিন পরেই দেব সমাজে নর্তকী এসেছে, আমি নর্তকী নৃত্য নাচ দেখবো মামা।
ঠিক আছে, তাই হবে। ঠিক আছে নর্তকী, নৃত্য করে যদি সন্তুষ্ট করতে পারো আমার প্রাণ, যা চাইবে তুমি তাই করিব দান।
নৃত্য শুরু করো।
হ্যাঁ প্রভু, কেন নৃত্য করব না? আমি আজ আমি নর্তকী সেজেছি শুধুমাত্র তোমারই জন্য।
নারায়ণ মামা,
আরে দেখো, কপালে যে কালো টিপ পড়েছি সেটাও তোমার জন্য। কপালে কালো টিপ পড়েছি,
মামা
পড়েছি প্রভু। ঠোঁট তিলে মিষ্টি দিয়েছি,
মামা,
দেখো সেটাও দিয়েছি। কপালে কালো টিপ পড়েছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি, কপালে কালো টিপ পড়েছি, ঠোঁট লিপস্টিক দিয়েছি। হাতের চুড়ি পায়ের নপুর, হাতের চুড়ি পায়ের নপুর আলতা পড়েছি। তোমারই কারণে কত সেজেছি হাই গো, তোমারই কারণে কত সেজেছি।
নারায়ণ নারায়ণ মামা, অপূর্ব অপূর্ব।
কপালে কালো কি পড়েছি, ঠোঁটতে লিপস্টিক দিয়েছি, কপালে কালো কি পড়েছি, ঠোঁটতে লিপস্টিক দিয়েছি।
নারায়ণ নারায়ণ
হাতের চুড়ি পায়ের নপুর, হাতের চুড়ি পায়ের নপুর আলতা পড়েছি। তোমারই কারণে কত সেজেছি হাই গো, তোমারই কারণে কত সেজেছি।
নারায়ণ নারায়ণ
নারদ, আমি অভিশাপ করবো নারদ, আমি অভিশাপ করব।
মামা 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 মামা। দেখো দেখি মামা, এই মুহূর্তে বললে বলো তুমি টপর টপর কেমন কথা, এক্ষুনি ভুলে গেলে নর্তকীর দেখে খপা। নারায়ণ নারায়ণ মামা মামা
নারদ, হে কি বলছো নারদ?
বলো মামা।
আজ তুমি জানো না হে নৃত্য চলছে, চলবে। নর্তকী, নৃত্য শুরু করো।
তাই হবে প্রভু, তোমার কথা ভাইবা ভাইবা বসে না চোখে।
মামা
আমি নাকি পড়া কোকিল বলা হাজার লোকে প্রভু, বলা হাজার লোকে।
নারায়ণ নারায়ণ,
রাজাই দিন হই সাজ ফুলবাসী হই,
অপূর্ব অপূর্ব।
রাজাই দিন হই সাজ ফুলবাসী হই।
দারুণ
তোমাকে তো না পেয়েতে, তোমাকে তো না পেয়েতে কত না খুঁজেছি, তোমারই কারণে কত সেজেছি। হাই গো, তোমারই কারণে কত সেজেছি।
দারুণ। নর্তকী, নৃত্য বন্ধ করো।
প্রণাম প্রভু।
তুমি যদি হয় আমার ঝিয়ারি তিলক, আজ্ঞা হইব আমি। ছাড়িব গঙ্গে, ছাড়িব দুর্গে, তোমায় নিয়ে যাব আমি নিজ সঙ্গে।
হে কি প্রভু, আপনি তো প্রভু জগতের নাথ, আর আমার মতো নর্তকীকে ছইলে হবে মহাপাপ।
মামা পাপ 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 হবে মামা, পাপ হবে।
নর্তকী, তুমি জানো না ত্রিলোকের অধিপতি অনাথের নাথ, কে করিবে মরে পাপ পুণ্যের বিচার?
যমরাজ যমরাজ।
আছে বেটা জম, জম বেটাকে আমি দিয়েছি জীবের ভার, জম বেটাই আমার অধিকার।
মামা মামা,
এসো নর্তকী, এসো।
মামা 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 মামা, নারায়ণ নারায়ণ। মামা নটিকে নিয়ে পাগল হয়ে গেছে। মামার বিচার কে করবে? জম বেটা মামার অধিকার, তাহলে কে করবে মামার পাপ পুণ্যের বিচার? আছে আছে আমার বড় মামি, বড় মামি করবে মামার পাপ পুণ্যের বিচার। এই সংবাদ আমি পৌঁছাবো আমার মামির কাছে। মামি মা,
কোথায় দেবর্ষি? দেবঋষি,
ও শোনো মামি গো, মামি মা করে নিবেদন, ও মামি কহি গো বচন।
নারদ, কি বলছো নারদ?
প্রণাম হই মামিমা, মামিমা করি নিবেদন, মামিমা কহি হে বচন। আজ এখনটি আসিয়াছে মামার বরাবর,
নারদ, কি বলছো নারদ?
ওই এখনটি আসিয়াছে মামার বরাবর।
নারদ,
নটি নিয়ে আমার মামা হইবে দেশান্তর।
দেবঋষি, কি বলছো দেবঋষি?
এখনটি আসিয়াছে মামার বরাবর, নটি নিয়ে আমার মামা হইবে দেশান্তর।
দেবঋষি,
এক নটি এসেছে মামার বরাবর, নটি নিয়ে আমার মামা হইবে দেশান্তর। মামিমা
চুপ করে দেবঋষি, আমি তোমার কথা বিশ্বাস করি না। কোন দেবতার নাম তোমার নারদ ঋষি মিথ্যা তোরা সত্য কথা কবু নাই শুনি।
নারায়ণ নারায়ণ, একথা সত্য মামিমা।
আজ মিথ্যা সংবাদ এসেছ আমার কাছে।
আজ এই সাত সকালে মিথ্যে সংবাদ দিতে আমি আসিনি তো দূর। আমার কথা যদি নাই বা বিশ্বাস করো মামিমা, মামার নামে মুছে ফেলো তোমার শীতের সিঁদুর।
দেবঋষি, তা বলে কথা সত্যি বলছো দেবঋষি?
এ কথা সত্য মামিমা, মামা নটি নিয়ে পাগল হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে দেশান্তর হয়ে যাবে।
নারদ, শোনো নারদ, আমরা এখানে বিলম্ব করবো না। চলো দেবঋষি, আমরা এই মুহূর্তে ছুটে যাবো ও তোমার মামার কাছে।
নারায়ণ নারায়ণ, আমি মামার কাছে কথা গিয়ে বলবে মামাকে বাণী, আর মামা মাকে দিবে পেদানি।
শোনো দেবঋষি, আমি তোমার নির্ভয় দিলাম, চলো দেবঋষি।
না মামিমা, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। বেশ, তুমি যদি এত করে বলছো মামিমা, তবে শোনো মামিমা, আজ নৃত্য গীত করে তুমি ভীত করো কাম, ওই মামাকে শুধালে মামিমা না বলিস মোর নাম। আমি যাব আগে আগে, তুমি অনেক কিছুক্ষণ পরে। তোমার আমার এই সম্পর্ক মামা যেন জানতে না পারে। তোমার সাথে আমি যেতে পারবো না, তোমাকে আমি সাথে নিয়ে যেতে পারবো না মামিমা। তুমি কিছুক্ষণ পরে এসো কল্যাণ সমাজারে।
ঠিক আছে দেবঋষি, চলো দেবঋষি।
নারায়ণ নারায়ণ নারায়ণ।